কোল্ড ড্রিঙ্কস, স্প্রাইট খেয়ে আমরা বোতলটা ফেলে দিই না, সেই বোতলটা ধুয়ে জল ভরে সেই বোতলে জল খাই, কারণ আমরা middle class. Colgate শেষ হয়ে গেলে আমরা সঙ্গে সঙ্গে কোলগেট কিনে আনি না, এই কোলগেটটাকে মাঝখান থেকে কেটে তারপরেও 7 দিন চালাই, কারণ আমরা middle class. Horlicks খাওয়ার পর আমরা কৌটাটা ফেলে দিই না, সেই কৌটার মধ্যে হরলিক্স, বিস্কিট আরও নানা ধরনের জিনিস ভরে রাখি, কারণ আমরা middle class. আমাদের বাড়িতে কাচের থালা, বাটি, ঘটি সবই আছে, কিন্তু সেগুলো সব বছরের পর বছর পড়ে থাকে ওই শোকেসে। আমরা স্টিলের থালা বাটিতে ভাত খাই, কারণ আমরা middle class. রিমোটের ব্যাটারি শেষ হয়ে গেলে আমরা সঙ্গে সঙ্গে ব্যাটারি কিনে আনি না, সেটাকেই থাপড়ে আছড়ে আরও 7 দিন চালাই, কারণ আমরা middle class. আমাদের ছোটবেলাকার নেতা কাঁথা আমার মা এখনো যত্ন করে রেখে দিয়েছে আমাদের ছেলে মেয়েকে মানুষ করবে বলে, কারণ আমরা middle class. বাসন মাজার কৌটো শেষ হয়ে গেলে সেটাকে আমরা ফেলে দেই না, সেটাতে আমরা হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আরও যাবতীয় জিনিস ভরে রাখি, কারণ আমরা middle class. আর রাস্তাঘাটে যখন আমরা middle class শব্দটা শুনি তখন আমাদের লজ্জাবোধ হয় না, গর্ববোধ হয়, কারণ আমরা রাতে ঘুমানোর জন্য ঘুমের ওষুধ খেয়ে ঘুমাই না, বিছানায় গেলেই ঘুম পেয়ে যায়, আমাদের মাথায় কোনো চিন্তা থাকে না, কারণ আমরা middle class.